দয়ানি করিবাই মৌলায় আমি পাপীর উপরে, দয়ানি করিবাই মৌলায় আমি পাপীর উপরে। মৌলায় আলী মুশকিল কুশা আমি ডাকি গুনাগারে, মৌলায় আলী মুশকিল কুশা আমি ডাকি গুনাগারে। আওয়ালে আখেরে মৌলা জাহিরে বাতিনে, মানব রূপে আসিয়া তুমি রইলা গোপনে। তুমি যারে কর দয়া সে চিনিতে পারে দয়াল, তুমি যারে কর দয়া সে চিনিতে পারে। আমি গুনাগারে দয়ানি করিবাই মৌলা পাপীর উপরে। না পাইলাম রূপের নিশানা, না দেখলাম নয়নে, সাধন ভজন নাই আমার তবু আশা মনে। তুমি না করিলে দয়া পাপী কিসে তরে দয়াল, তুমি না করিলে দয়া পাপী কিসে তরে। আমি গুনাগারে দয়ানি করিবাই মৌলা পাপীর উপরে। ইয়াদুল্লাহ শেরে খোদা দয়া কর নিজ গুণে, সয়ালের দয়াল তুমি ত্রিজগতে জানে। বেনিশানের নিশান তুমি এই ভব সংসারে দয়াল, বেনিশানের নিশান তুমি এই ভব সংসারে। আমি গুনাগারে দয়ানি করিবাই মৌলা পাপীর উপরে। বাকের দীনহীনে বলে তোমার পাক চরণে, দয়া বিনে কলঙ্ক আমার মানুষ জীবনে। দাস জেনে কর দয়া আমি পাতকি রে দয়াল, দাস জেনে কর দয়া আমি পাতকি রে। আমি গুনাগারে দয়ানি করিবাই মৌলা পাপীর উপরে। মৌলায় আলী মুশকিল কুশা আমি ডাকি গুনাগারে। দয়ানি করিবাই মৌলায় আমি পাপীর উপরে, দয়ানি করিবাই মৌলায় আমি পাপীর উপরে। মৌলায় আলী মুশকিল কুশা আমি ডাকি গুনাগারে।